আজকে কতদিন না না আজকে কয় নম্বর দিন?
কি আচ্ছা সরি।
আজকে ষষ্ঠ দিন। ছয় নম্বর দিনে আমরা আমরা ব্রুডিং হাউসটাকে এক্সটেনশন করে দিয়ে প্রায় চল্লিশ ফিট মতো লম্বা বানাইলাম। দেখেন বাচ্চাগুলো কত চঞ্চল, কি সুন্দর দৌড় দেয়। যাও যাও যাও, গো গো। দেখছেন এই জায়গাটা ভিজে গেছে, এই এলাকাটা। এখন যাও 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 যাও, তোমাদের জন্য নতুন বিছনা করা হয়েছে, গো।
যা যা যা।
সন্ধ্যা একটু রাজগঞ্জ যেতে হবে আমার লাগে,
কোথায়?
রামগঞ্জ। কি ব্যাপার তোমার আবার পায়ে কি হইল? যাও। আচ্ছা, ওইখানে পর্যাপ্ত খাবার দেওয়া আছে।
ওই
আজকে ষষ্ঠ দিন, ছয় নম্বর ডে।
যা।
আমরা চেষ্টা করছি যথেষ্ট এদেরকে কমফোর্টেবল এনভায়রনমেন্টে রাখার জন্যে। এরা রয়েছেও, দেখেন কি জোরে দৌড় দেয়।
এই ওই কোনা উঠা, ওই কোনা উঠা, ওই কোনা, ওই কোনা, ঠিক আছে, ওই কোনাটা উঠান মামু।
ওরা দৌড়ায় এই পাশ ওপাশ করে ফেলা দিয়েছে। যা যা যা, এখানে না, যা
হ্যাঁ, ওই কোনাটা উঠান। আচ্ছা, বাইরে বাইরে আবার আর্মি করতে ঝামেলা। না না, কষ্ট করে রাত্রি ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচেরটা উঠে নিচেরটা উঠে, হাতেরটা নিচেরটা উঠে, এটা পায়ে নিচে।
যাও।
আয়।
ওই যে খাতনা করানোর পরে পাঁচ সাত পাঁচ সাত দিন পরে বলাবেন দৌড়ায় না, বুঝছেন, চুপচাপ হয়ে থাকে, এই অবস্থা হয়েছে ওদের।
হ্যাঁ হ্যাঁ
যাও, পানিটা ড্রামটা পড়ে গেছে,
দেখো বড়।
যাও যাও, খায় দেওয়া রেস্ট নাও, আর কোনো কাম নাই। All right, so the situation is now today at seventh day.
হ্যাঁ, হয় না তো, না তো।
এরা আমরা দেখলাম এদের গ্রোথ ন্যাচারালি খুব নাইস, বাকিটা আল্লাহ জানে, সব কিছু ঠিক আছে। এই পর্যন্ত আমাদের বাচ্চা মারা যাওয়ার পরিমাণ হচ্ছে ছয়টা। আজকে ষষ্ঠ দিন, প্রতিদিন একটা করে যাচ্ছে না। আমরা ডে ওয়ানে আমরা দুইটা পাইছিলাম, ডে থ্রিতে একটা, ফোরে একটা, ফাইভে একটা, এইভাবে গেছে আর কি। আর এটা আমার কাছে মনে হচ্ছে বেসিক্যালি এটা পাইলিংয়ের কারণে হয়েছে। পাইলড আপ মানে বাচ্চাগুলো যখন একসাথে জড়সড় হয়ে বসে থাকে তখন অনেক বেশি হয়ে গেলে চাপে হয়তো মানে সাফোকেশনে মারা যায়, দমবন্ধ হয়ে মারা যেতে পারে। এছাড়া অন্য কোনো ইস্যু আমি এখানে দেখতেছি না। এই হইল যে অবস্থা। তো আমরা আশা করি এটা আরও উন্নতি হবে, আমাদের বাচ্চা আর হয়তো এক্সপায়ার হবে না। অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে খাওয়ানো। ওদের বডি এবং ওদের ওদের নাভি সব ঠিকঠাকই আছে, এটা ক্লিন, কোনো ধরনের ইনফেকশন হওয়ার প্রবাবিলিটি নাই আশা করি আর। আর আমরা চেষ্টা করছি সবসময় এদেরকে ড্রাই প্লেসে রাখার জন্য, এরকম চটের উপরে, যে চটগুলো ভিজে যেত ওগুলো থেকে সরায় আমরা ইমিডিয়েটলি ট্রান্সফার করে ফেলতাম। সেইভাবেই এই প্র্যাকটিসটা চলতেছে অ্যান্ড it will be. আর ওরা চিত হয়ে পড়ে গেলে পরে ওদের পিঠ ভিজে যেত আর কি। তা এখন যেহেতু শুকনো জায়গা পড়লে আর পিঠ ভিজবে না। এটাই হচ্ছে ম্যানেজমেন্ট। আর আমরা এবার খাবারগুলো দিছি একদম বর্ডার লাইনে, যেন মাঝখানের এনভায়রনমেন্টটা না ভেজে শুকনো থাকে। এবং মাঝখানে আমরা তিনটা লাইট দিছি, চারটা লাইট টোটাল। এই লাইটগুলোতে ওরা বসে থাকতে পারবে আর কি। খাবার সব বর্ডার লাইনে, যেন আমাদের আনা নেওয়াতে সুবিধা হয়, আর মাঝখানে ওরা ঘুমাবে, রেস্ট নেবে। সো আজকে এতটুকুই। I'll talk in next video.